ইউটিউব থেকে যে কোনো মিউজিক বা রিংটোন কিভাবে মোবাইল ফোনে রিংটোন হিসাবে সেট করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের ইউটিউবে। জাস্ট আপনাদের মোবাইল ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং ওপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা রিংটোনটি সার্চ করে নেবেন। আমি এখানে বেস্ট রিংটোন টাইপ করে সার্চ করছি এবং এখান থেকে আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এই রিংটোনটি আমার রিংটোনে সেট করব। এই রিংটোনটি আমি রিংটোন হিসাবে সেট করব। তো মূলত ইউটিউব থেকে যে কোনো মিউজিক বা রিংটোন মোবাইল ফোনের রিংটোনে সেট করার জন্য প্রথমেই আপনাদেরকে মিউজিক বা রিংটোনটি ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করতে হয় তা নিয়ে ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। তো মূলত মিউজিক বা রিংটোনটি ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। জাস্ট মোবাইল ফোনের সেটিংসে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন রয়েছে। আপনাদের মোবাইল ফোনে শুধুমাত্র সাউন্ডস নামে এই অপশনটি থাকতে পারে। তো মূলত সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন রয়েছে। আপনাদের মোবাইল ফোনে মোবাইল রিংটোন নামে এই অপশনটি থাকতে পারে। জাস্ট আপনারা রিংটোন অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিম ওয়ান, সিম টু। আপনারা যদি সিম ওয়ানে রিংটোন সেট করতে চান তাহলে সিম ওয়ানে ক্লিক করে দিবেন, আর সিম টুতে রিংটোন সেট করতে চাইলে সিম টুতে ক্লিক করে দিবেন। আমি সিম টুতে ক্লিক করে দিচ্ছি। তাহলে আপনাদের সামনে মোবাইল ফোনের ডিফল্ট রিংটোনগুলো শো করবে। আপনারা এখান থেকে ডিফল্ট যে কোনো রিংটোন সেট করতে পারবেন আপনাদের সিম কার্ডে বা মোবাইল ফোনের রিংটোন হিসাবে। অথবা এখানে আপনারা উপরে চলে আসবেন, তাহলে কাস্টম রিংটোন বা অ্যাড রিংটোন নামে একটি অপশন পেয়ে যাবেন। অথবা আপনাদের ক্ষেত্রে নিচে অ্যাড রিংটোন বা কাস্টম রিংটোন নামে এই অপশনটি শো করতে পারে। আমার দেখতে পাচ্ছেন ওপরে প্লাস একটি আইকন শো করছে, এখানে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে যে রিংটোনগুলি রয়েছে সেই রিংটোনগুলি শো করছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন যে রিংটোনটি সেট করতে চাচ্ছেন সেই রিংটোনটি সার্চ করে নেবেন। আমি যে রিংটোনটি সেট করতে চাচ্ছি সেই রিংটোনটি সার্চ করে নিচ্ছি। রিংটোনটি সার্চ করে নেওয়ার পর আপনারা রিংটোনের উপরে ক্লিক করে দিবেন এবং তারপরে উপরে দেখতে পাচ্ছেন ডান নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনে রিংটোনটি সেট হয়ে যাবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আপনাদের মোবাইল ফোনে ringtone সেট করার সময় কোনো ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।